তোমরা আমায় কি বুঝাইবা আমি পইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পইরা হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পইরা হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, দেখো কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, দেখো কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালাই আবার অন্তর পইরা কয়লা। উপর উপর দেখতে ভালাই আবার অন্তর পইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। যুগের পর যুগ রইলাম বন্ধু গেথে নামের মালা, বন্ধুর গেথে নামের মালা। যুগের পর যুগ রইলাম বন্ধু গেথে নামের মালা, দেখো গেথে নামের মালা। দেয় না মালা নেয় না গলে করে সলা কলা। দেয় না মালা নেয় না গলে করে সলা কলা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। দুঃখের পরে সুখ রয় বন্ধু, জ্বালার পরে ভালা, আবার জ্বালার পরে ভালা। দুঃখের পরে সুখ রয় বন্ধু, জ্বালার পরে ভালা, আবার জ্বালার পরে ভালা।
মালিক কয় আসবে কবে আমার বন্ধু চিকন কালা। মালিক কয় আসবে কবে আমার বন্ধু চিকন কালা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইড়া হইছি কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইড়া হইছি কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ওই আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।